হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা পড়ব কিছু বিশেষ ধরনের রাসায়নিক বিক্রিয়া। এর আগের ভিডিওতে আমরা কিছু রিডক্স বিক্রিয়া এবং নন রিডক্স বিক্রিয়ার টাইপ পড়েছিলাম। এখন এমন বিক্রিয়া পড়ব যেই বিক্রিয়াগুলো জারণ বিজারণ এবং নন রিডক্স কোনোটার শ্রেণীতেই ফেলা যায় না। এমন ধরনের বিক্রিয়াগুলো কি কি দেখো: আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, পানি যোজন বিক্রিয়া, সমানুকরণ বিক্রিয়া আর হচ্ছে পলিমারকরণ বিক্রিয়া। প্রথমে আসো আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়াটা কি। আর্দ্র মানে কি? আর্দ্র মানে কিন্তু পানি, আর বিশ্লেষণ মানে কি? বিশ্লেষণ মানে কোনো কিছুকে ভাঙা। তাহলে আর্দ্র বিশ্লেষণ মানে কি? আর্দ্র বিশ্লেষণ মানে হবে পানির সাহায্যে কোনো কিছুকে বিশ্লেষণ করা। সংজ্ঞাটা কি? কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক হিসেবে পানি অন্য কোনো যৌগের সাথে বিক্রিয়া করে উৎপাদ উৎপন্ন করলে তাকে আর্দ্র বিশ্লেষণ বা পানি বিশ্লেষণ বিক্রিয়া বলে। তো আর্দ্র মানে কি? আর্দ্র মানে হচ্ছে পানি। আর্দ্রতা মানে কি? যে বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ কতটুকু আছে, এটা হচ্ছে আর্দ্রতা। তো আর্দ্র যেখানে সেটা হচ্ছে পানি বা ভেজা ভেজা জাতীয় কোনো কিছু বোঝায়। তাহলে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া কি? যে বিক্রিয়াতে কোনো বিক্রিয়ক পানির সাথে বিক্রিয়া করবে, পানির সাথে বিক্রিয়া করে নতুন আরেকটা উৎপাদ উৎপন্ন করবে, এটাকে বলে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। যেমন দেখো, এই বিক্রিয়াতে সিলিকন ক্লোরাইড পানির সাথে বিক্রিয়া করে উৎপন্ন হয়েছে কি? পানির সাথে বিক্রিয়া করে উৎপন্ন হয়েছে তোমার সিলিকন হাইড্রোক্সাইড আর হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। তাহলে এটা পানির সাহায্যে বিক্রিয়া করে নতুন উৎপাদ উৎপন্ন করেছে। সিম্পলি এটাকে বলা যায় আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। আবার দেখো অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এটা পানির সাথে বিক্রিয়া করে উৎপন্ন করেছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আর হাইড্রোক্লোরিক অ্যাসিড। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আর হাইড্রোক্লোরিক অ্যাসিড। তাহলে এই যে তোমার কোনো বিক্রিয়ক যদি পানির সাথে বিক্রিয়া করে নতুন উৎপাদ উৎপন্ন করে তাকে বলা হয় আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। এখানে দেখো বিশ্লেষণ মানে কি, দেখো এটা কিন্তু পানিরটাও বিশ্লেষণ হয়েছে মানে এইচ প্লাস এবং ওইচ মাইনাসে, আবার অ্যালুমিনিয়ামটাও এল থ্রি প্লাস আর ক্লোরিন মাইনাসে উৎপন্ন হয়েছে কি অ্যালুমিনিয়ামের এল থ্রি প্লাস আর পানির হচ্ছে ওইচ মাইনাস অংশ উৎপন্ন করেছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, আর পানির এইচ প্লাস আর অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সিএল মাইনাস উৎপন্ন করেছে হাইড্রোক্লোরিক। তো এটা হচ্ছে বিশ্লেষণ। তাহলে যেহেতু পানির সাহায্যে বিশ্লেষণ হয়েছে এই জন্য এটাকে বলে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। এবার দেখো এই যে এখানে এস লেখা আছে, যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের এখানে এস লেখা আছে মানে কি, এই এসটা মানে হচ্ছে এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এটা সলিড মানে কঠিন, এটা তোমার দ্রবণে মিশবে না। যদি দ্রবণে না মিশে তাহলে এটা কি পড়বে, একটু আগে আমরা পড়ে আসছি আগের ভিডিওতে যে অধক্ষেপ বিক্রিয়া, যে এটা যদি পানিতে না মেশে, পানিতে দ্রবীভূত না হয় তাহলে এটা কি পড়বে, অধক্ষেপ পড়বে। যদি অধক্ষেপ পড়ে এটা এই পাত্রে কি হবে, পাত্রের নিচে তলানি হিসেবে জমা থাকবে। যেহেতু অধক্ষেপ পড়ে তাহলে এই বিক্রিয়াকে আমরা বলতে পারবো এটা অধক্ষেপ বিক্রিয়াও বলতে পারবো। তাহলে এই বিক্রিয়াটাকে আমরা চাইলে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বলতে পারবো, সাথে সাথে অধক্ষেপ বিক্রিয়াও বলতে পারবো। চলো আমরা একটা কোশ্চেনের মাধ্যমে বুঝি। যে দেখো এই একটা যৌগ, এই যৌগটা পানির সাথে বিক্রিয়া করে নতুন দুইটা যৌগ উৎপন্ন হয়েছে।
উপরোক্ত বিক্রিয়াকে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বলার কারণ ব্যাখ্যা করো। মানে এটা তোমাদের বোর্ডে আসা একটা কোশ্চেন। বলেছে এই যে বিক্রিয়াটা, এই বিক্রিয়াটা একটা আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। এটা কেন আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বিক্রিয়া সেটা তোমাকে ব্যাখ্যা করতে বলেছে। তাহলে দেখো এই যে যৌগটা, এই যৌগটার নাম হচ্ছে মিথাইল প্রোপানয়েড। এটা একটা জৈব যৌগ। তো এখন তোমরা এগুলোর নাম বলা কঠিন, কিন্তু যখন জৈব যৌগ পড়বে তখন এটা অনেক সহজ লাগবে। এটা পানি, আর এটা হলো ইথানল এবং এটা ইথানয়িক অ্যাসিড। এটাও, এগুলো জৈব যৌগ। যখন জৈব রসায়ন পড়বে তোমরা তখন এগুলো খুবই সহজেই বলতে পারবে নামগুলো। তাহলে এই মিথাইল প্রোপানয়েড পানির সাথে বিক্রিয়া করে উৎপন্ন করেছে কি দুইটা নতুন যৌগ। তাহলে কোনো যৌগ যদি পানির সাথে বিক্রিয়া করে নতুন দুইটা যৌগ নতুন যৌগ উৎপন্ন করে তাহলে সেটাকে বলা হয় কি আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। এটা আমরা সিম্পলি এখানে বলবো যে আগে সংজ্ঞা দিব যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক হিসেবে পানি অন্য কোনো যৌগের সাথে বিক্রিয়া করে উৎপাদ উৎপন্ন করলে তাকে কি বলে? আর্দ্র বা আর্দ্র বিশ্লেষণ বা পানি বিশ্লেষণ বিক্রিয়া বলে। বিক্রিয়াটি কি? বিক্রিয়াটা লিখেছি এখানে, এই যে দেখে দেখে লিখেছি। লেখার পর এই যে এটা হলো মিথাইল প্রোপানয়েড, এটা কি মিথাইল প্রোপানয়েড, আর পানি উৎপন্ন করেছে কি ইথানল আর ইথানয়িক অ্যাসিড। এখানে পানির একটা অংশ এটার সাথে এটার সাথে আসছে আর পানির আর একটা অংশ এখানে আসছে। দেখো পানির ওইচ মাইনাস এখানে আসছে, পানির এইচ প্লাস এখানে আসছে। তাহলে এই যে মিথাইল প্রোপানয়েড পানির সাথে বিক্রিয়া করে উৎপন্ন করেছে কি ইথানল আর ইথানয়িক অ্যাসিড। তাহলে এই বিক্রিয়া কি হয়েছে, এক অণু পানি আর একটি যৌগ, যৌগটা কি মিথাইল প্রোপানয়েড, যৌগের নাম মিথাইল প্রোপানয়েড, এর সাথে বিক্রিয়া করে এক অণু ইথানল, এই যে ইথানল এবং এক অণু ইথানয়িক অ্যাসিড উৎপন্ন করেছে। অর্থাৎ সিএস এইটার তোমার এই যে মিথাইল প্রোপানয়েডের কি ঘটেছে, আর্দ্র বিশ্লেষণ ঘটেছে। তাই বলা যাবে যে উপরোক্ত বিক্রিয়াকে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া বা পানি বিশ্লেষণ বিক্রিয়া বলা যায়। এটা তোমাদের একটা বোর্ডে আসা কোশ্চেন ছিল। এবার আসো পানি যোজন বিক্রিয়া। পানি যোজন, যোজন মানে কি? যোজন মানে হচ্ছে কোনো কিছু যোগ করা। মানে তোমার পানি থাকবে বিক্রিয়ক হিসেবে আর একটা বিক্রিয়ক থাকবে, তুমি শুধু কি করবা, ওই বিক্রিয়কটাকে পানির সাথে যোগ করে দিবা। এটা হলো পানি যোজন বিক্রিয়া। দেখো যে বিক্রিয়ায় আয়নিক যৌগগুলো কেলাস বা স্ফটিক গঠনের জন্য এক বা একাধিক পানির অণুর সাথে যুক্ত হয়, মানে আয়নিক যৌগগুলো কি হবে, সিম্পলি এক বা একাধিক পানির অণুর সাথে যুক্ত হবে। এ ধরনের বিক্রিয়াকে পানি যোজন বিক্রিয়া বলে। যৌগগুলোর সাথে যে কয়টি পানির অণু যুক্ত হয় তাদেরকে কি বলে, কেলাস পানি বলে। আচ্ছা, এটা আমরা একটু পরে বুঝি। দেখো এই যে দেখো কপার সালফেট, এটা এই কপার সালফেট কি পাঁচ অণু পানির সাথে যুক্ত হয়ে উৎপন্ন করেছে কি দেখো কপার সালফেট ইন্টু পাঁচ অণু পানি। এখানে দেখো কিছুই হয়নি, শুধু কপার সালফেটের সাথে পাঁচ অণু পানি যুক্ত হয়েছে। এটা হচ্ছে তোমার কি পানি যোজন বিক্রিয়া। তো পানি বিশ্লেষণ বিক্রিয়া আর তোমার পানি যোজন বিক্রিয়ার মধ্যে পার্থক্যটা আশা করি বুঝতে পেরেছো যে বিশ্লেষণে কি হয়, পানি কিন্তু ভেঙে যায় এবং ওই যৌগটা ভেঙে নতুন যৌগ উৎপন্ন হয়, কিন্তু পানি যোজন বিক্রিয়া বিক্রিয়াতে কিন্তু নতুন যৌগ উৎপন্ন হয় না। এখানে সিম্পল একটা ব্যাপার যে তোমার ওই যৌগের সাথে বিক্রিয়কের সাথে পানি শুধু অ্যাটাচ হয়ে যায়। এটাই হচ্ছে পানি যোজন বিক্রিয়া, যে কপার সালফেটের সাথে পাঁচ অণু পানি যুক্ত হয়ে উৎপন্ন হয়েছে কপার সালফেট ইন্টু পাঁচ অণু পানি। এটাকে আমরা বলতে পারবো এটা হচ্ছে কপার সালফেট, আর পাঁচ পাঁচকে অনেক সময় পেন্টা বলা হয়, তাহলে pentahydrate, pentahydrate copper sulphate, pentahydrate copper sulphate. এই কেলাসে দেখো তোমার পাঁচ অণু পানি আছে, তাহলে এই যে তোমার পাঁচ অণু পানি, এটাকে বলা হচ্ছে কেলাস পানি। এই যে কপার সালফেট ইন্টু পাঁচ অণু মিলে এটা কেলাস আকারে আছে, এই যে যৌগর যে পাঁচ অণু পানি, এটাকে বলা হয় কেলাস পানি। আরও দু একটা উদাহরণ দেখি চলো, যে জিঙ্ক সালফেট, এর সাথে সাত অণু পানি আছে, সাত অণু পানি যোগ করা হয়েছে, যোগ করে উৎপন্ন হলো কি, তাহলে সিম্পল শুধু এখানে যোগ পানি, এটা জিঙ্ক সালফেটের সাথে পানিটা অ্যাটাচ করে দেব। তাহলে এটার নাম কি হবে, এই যে সেভেন, এই সেভেনের আরেকটা নাম হচ্ছে হেপ্টা, এইটের নাম হেক্সা, এগুলো। তাহলে এই সেভেনের নাম হচ্ছে হেপ্টা, হেপ্টা, তাহলে heptahydrate, heptahydrate zinc sulphate, heptahydrate zinc sulphate. আবার এটা কি ফেরাস সালফেট, ফেরাস সালফেটের সাথে সাত অণু পানি যোগ করা হয়েছে এবং এটা শুধু সিম্পল পানির সাথে যোগ হয়ে আছে, তাহলে এটাকে বলা হবে হেপ্টাহাইড্রেট ফেরাস সালফেট। এই ছিল হচ্ছে পানি যোজন বিক্রিয়া। তাহলে পানি যোজন বিক্রিয়া এটা কি সংযোজন বিক্রিয়ার মতো, তাই না? সংযোজন বিক্রিয়াতে কি হয়, দুইটা মিলে একটা নতুন পদার্থ উৎপন্ন হয়, কিন্তু সংযোজন বিক্রিয়াতে কি ইলেকট্রন আদান প্রদান ঘটে, কিন্তু এখানে কিন্তু ইলেকট্রনের আদান প্রদান ঘটে না, এখানে শুধু দুইটা যোগ হয়ে যায়। আর সংযোজন বিক্রিয়াতে কি হয়, তোমার ইলেকট্রনের আদান প্রদান ঘটে। এটাই বলেছে পানি যোজন বিক্রিয়া মূলত সংযোজন বিক্রিয়ার মতো, তবে সংযোজন বিক্রিয়ায় ইলেকট্রনের আদান প্রদান ঘটে, কিন্তু পানি যোজনে ইলেকট্রনের আদান প্রদান ঘটে না। এই জন্য সংযোজন বিক্রিয়াকে তোমার রিডক্স বিক্রিয়ার প্রকারভেদের ভিতরে আলোচনা করা হয়েছে, আর এটাকে তোমার কিছু বিশেষ ধরনের রাসায়নিক বিক্রিয়ার এখানে আলোচনা করা হয়েছে। এরপরের বিক্রিয়া আসো সমানুকরণ বিক্রিয়া। সমানুকরণ বিক্রিয়া মানে সমানুকরণ বিক্রিয়া কি, সমান মানে কি, দেখো তো সমান মানে হচ্ছে দুইটা জিনিস কি থাকবে, সমান থাকবে, এটা এখানে যা থাকবে ওখানেও তাই থাকবে। তাহলে সমানুকরণ বিক্রিয়া কি হবে আগে সিম্পলি বুঝি। সমানুকরণ বিক্রিয়া হবে যে বিক্রিয়কে যা ছিল উৎপাদে গিয়ে প্রায় সেমই আছে, বিক্রিয়কে যা ছিল উৎপাদে গিয়ে তার পরিবর্তন হবেই যেহেতু বিক্রিয়া, কিন্তু কোনো কিছু সমান থাকবে, এটা হলো সমানুকরণ বিক্রিয়া। দেখি কি যে যে বিক্রিয়ায় অণুতে বিদ্যমান পরমাণু সমূহ পুনর্বিন্যস্ত হয়ে নতুন যৌগ গঠন করে তাকে সমানুকরণ বিক্রিয়া বলে। মানে কি হবে এখানে, বিক্রিয়া বিক্রিয়কগুলো তোমার বিক্রিয়ার যে পরমাণু আছে পরমাণুগুলো তোমার বিন্যস্ত হয়ে নতুন ধরনের যৌগ গঠন হবে, কিন্তু আগের এবং পরের পরমাণুর যে সংখ্যা সবকিছু কি থাকবে, সমান থাকে, সমান থাকবে। এই বিক্রিয়াকে বলে সমানুকরণ বা আইসোমারাইজেশন বিক্রিয়া বলে।
আর যখন দুটি যৌগের আণবিক সংকেত একই থাকে কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন হয়, তাদেরকে কি বলে? পরস্পরের সমাণু বলে। যেমন দেখো এই যৌগটা, এর নাম হচ্ছে অ্যামোনিয়াম সায়ানেট। অ্যামোনিয়াম সায়ানেটকে যদি কি করার যদি একটু তাপ দেওয়া হয় তখন দেখো এর গঠনটা ভিন্ন হয়ে যায়। গঠন ভিন্ন হয়ে যায় ঠিক আছে, কিন্তু এদের কিন্তু আগে যে কয়টা পরমাণু ছিল এখানে পরমাণু সংখ্যা একদম সেম থাকে। দেখো এখানে নাইট্রোজেন ছিল দুইটা, এ একটা আর এ একটা, এখানেও নাইট্রোজেন দুইটা থাকে, একটা এ একটা। কার্বন আর অক্সিজেন একটা থাকে, কার্বন আর অক্সিজেন একটা থাকে, আর হাইড্রোজেন চারটা, এই যে দুইটা আর এই যে দুইটা। এখানে কি হয়েছে, তোমার পরমাণুগুলো পুনর্বিন্যস্ত হয়েছে, পুনর্বিন্যস্ত হয়ে গাঠনিক সংকেত ভিন্ন হয়েছে। একটা হচ্ছে কি, এটা হচ্ছে অ্যামোনিয়াম সায়ানেট আর এটা হচ্ছে ইউরিয়া, এটা অ্যামোনিয়াম সায়ানেট আর এটা ইউরিয়া। তাহলে এই যে বিক্রিয়া, মানে এটাকে তাপ দিয়ে বিক্রিয়া করে এটা উৎপন্ন হয়েছে, নতুন যৌগ উৎপন্ন হয়েছে। এটা ছিল অ্যামোনিয়াম সায়ানেট এবং এটা ইউরিয়া। তাহলে এই যে বিক্রিয়া, অর্থাৎ যেখানে তোমার অণুতে বিদ্যমান পরমাণুসমূহ তোমার সেম থাকবে কিন্তু শুধু পুনর্বিন্যস্ত হবে, এই বিক্রিয়াকে বলা হয় সমানুকরণ বিক্রিয়া। তো দেখো অ্যামোনিয়াম সায়ানেট ও ইউরিয়া এরা পরস্পর কি হবে? সমাণু হবে, মানে এরা এটা এটা সমাণু। অ্যামোনিয়াম সায়ানেটকে তাপ দিলে কি হয়, এই অ্যামোনিয়াম সায়ানেটটা ইউরিয়াতে পরিণত হয়। এবং আসো যে পলিমারকরণ বিক্রিয়া। পলিমারকরণ বিক্রিয়াটা কি, আগে দেখো আমরা যখন কি করি যে পুঁতির মালা, পুঁতির মালা তোমার আমরা পুঁতি গেঁথে গেঁথে কি করি, মালা বানাই, তাই না? এই যে তোমার পুঁতির মালাকে আর পুঁতি যদি দুইটা জায়গায় রাখা হয়, এই পুঁতি পুঁতিকে বলা হবে মনোমার আর মালাকে বলা হবে পলিমার। মানে অনেকগুলো জিনিস যখন একসাথে হয় তাকে তাকে বলা হয় পলি, তাকে বলা হয় পলি। যেমন দেখো আমরা আমরা পলিথিন, পলিথিন আমরা ব্যবহার করি, তাই না? এই দেখো পলি, পলি আর ইথিন, মানে ইথিনকে তোমার একটা আর একটা যোগ যোগ করে একটা বিশাল আকার চেন বানানো হয়, সেটাকে বলা হয় পলিথিন, পলি ইথিন। ইথিন একটা যৌগ আর ইথিনকে একটার সাথে আর একটা লাগিয়ে অনেকগুলো পলিমার বানানো হয়েছে, এটাকে বলা হয় পলিথিন। তাহলে দেখো পলিমা পলিমারকরণ বিক্রিয়া কি, যে প্রভাবক উচ্চ চাপ ও তাপের প্রভাবে যখন এক বা একাধিক যৌগের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু পরস্পরের সাথে যুক্ত হয়ে একটি বৃহদাকার অণু তৈরি করে তখন তাকে পলিমারকরণ বিক্রিয়া বলে। মানে একটা যৌগের অনেকগুলো অণু একসাথে যোগ করা হয়েছে কিভাবে, তাপ দিয়ে এবং চাপ দিয়ে। তাহলে এই সেই যে তোমার বিক্রিয়া, সেই বিক্রিয়াটাকে বলা হবে পলিমারকরণ বিক্রিয়া। এবং যাকে যোগ করা হয়েছে, মনে করো ইথিনকে যোগ করা হয়েছে, ইথিনকে বলা হবে মনোমার, এবং ইথিনকে যোগ করে যখন অনেকগুলো ইথিন যোগ করে পলিথিন হবে সেটাকে বলা হবে পলিমার। যেমন দেখো যে বৃহদাকার অণুটিকে বলা হবে পলিমার এবং ক্ষুদ্র অণুটিকে বলা হবে মনোমার। দেখো ধরি এই যে এগুলো হচ্ছে পলিথিনের অণু, মনে করো ইথিন, এগুলো ইথিন, এই ইথিন একটার সাথে আর একটা আরেকটা যোগ করে যোগ করে এই বিশাল আকার একটা চেন বানানো হয়েছে। তাহলে এই যে বিশাল যে তোমার গঠনটা, এটাকে বলা হবে হচ্ছে পলিমার, এটাকে বলা হবে পলিমার। আর এই যে তোমার একক যে তোমার অণুগুলো, এগুলোকে বলা হবে মনোমার। তাহলে মনোমার হচ্ছে একক আর পলিমার হচ্ছে ওই একক মিলে যেটা গঠিত হয় সেটা হচ্ছে পলিমার।
তাহলে যে বিক্রিয়ায় অসংখ্য মনোমার মনোমার থেকে পলিমার উৎপন্ন হয় তাকে কি বলে? পলিমারকরণ বিক্রিয়া বলে। যেমন দেখো এটা হচ্ছে কি ইথিলিন, এই ইথিলিনকে বা ইথিন, ইথিন বা ইথিলিন, এটাকে এন সংখ্যক, এটাকে যদি আমি তাপ দিই, তাপ দিলে এবং চাপ দিলে এটা কি হয়, তোমার একটা বন্ধন ভেঙে যায়, বন্ধন ভেঙে এ পাশে একটা বন্ধন বের হয় আর এ পাশে একটা বন্ধন বের হয়। এবার চাইলে কিন্তু এর সাথে আর একটা ইথিন যোগ করা যাবে। তাহলে এভাবে বিশাল আকারে তোমার ইথিন, অনেকগুলো ইথিন যোগ করা গেলে তাকে বলে পলিথিন। মানে কি এখানে ইথিনের অনেকগুলো পলিমার আছে, তাহলে এটা হচ্ছে পলিথিন। আর এটা ছিল পলিমারকরণ বিক্রিয়া। তাহলে এখানে ইথিলিন যেটা, এটা মনোমার, আর পলিথিন মানে এখানে যদি এর সাথে আরও যোগ করা হয় তাহলে সেটাকে বলা হবে পলিথিন বা পলিমার অণু হিসাবে বিবেচিত হবে এটা। এখন দেখো বাস্তব ক্ষেত্রে সংঘটিত কয়েকটি রাসায়নিক বিক্রিয়া, মানে আমরা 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 এগুলো দেখতে পাই, এগুলো পরিবেশে এগুলো ঘটে, সিম্পলি ঘটে এমন কিছু রাসায়নিক বিক্রিয়া দেখো। যেমন দেখো লোহায় মরিচা পড়া, আমরা যদি লোহাকে পরিবেশে রেখে দিই, বাইরে রেখে দিই, দেখো কোনো শাবলকে যদি বাইরে রেখে দেওয়া হয়, তুমি দেখতে পাবা কিছুদিন পর, এক দেড় মাস পরে দেখা দেখা যাবে কি ওইটার উপরে একটা তোমার ওই যে মরিচা পড়েছে, আমরা বলি জং ধরেছে, মরিচা পড়েছে। এই যে মরিচা পড়া, এটাও কিন্তু একটা রাসায়নিক বিক্রিয়া। এখানে কি ঘটে দেখো যে লোহার যন্ত্রপাতি বাতাসে মুক্ত অবস্থায় রেখে দিলে এদের পৃষ্ঠে মরিচা পড়ে। এখানে আয়রন, আয়রন মানে লোহা, এখানে আয়রন কি করে, ওই বাতাসে কি থাকে, অক্সিজেন থাকে, আবার পানিও থাকে। তাহলে বাতাসের অক্সিজেন ও জলীয় বাষ্পের সাথে বিক্রিয়া করে আর্দ্র ফেরিক অক্সাইড বা মরিচা তৈরি করে। তাহলে লোহাটা তোমার আয়রনটা বা ফেরাসটা বাতাসের অক্সিজেন এবং পানির সাথে বিক্রিয়া করে আর্দ্র ফেরিক অক্সাইড উৎপন্ন করে, এইটাই হচ্ছে মরিচা নামে পরিচিত। বিক্রিয়াটা কেমন দেখো, এই যে আয়রন, এটা লোহা, এর সাথে আসবে অক্সিজেন এবং পানি, উৎপন্ন করবে কি ফেরিক হাইড্রোক্সাইড। এই ফেরিক হাইড্রোক্সাইডের সাথে আরও কিছু পানি যোগ হবে। এই যে এটা কিন্তু তোমার কি বিক্রিয়া, এটা পানি যোজন বিক্রিয়া, এটা পানি যোজন বিক্রিয়া। তাহলে এর সাথে তোমার এই যে ফেরিক হাইড্রোক্সাইডের সাথে পানি যোগ হলে এটাই হয় হলো মরিচা। তাহলে এন মানে কি, এন অণু পানি মানে কি, এই মরিচাতে তোমার পানি সংখ্যা বিভিন্ন হতে পারে, দুই তিন চার পাঁচ এমন হতে পারে। তাহলে এই যে ফেরিক অক্সাইড, এই ফেরিক অক্সাইডের নামই হচ্ছে মরিচা। তাহলে কি এতে কি হয়, ধাতুর পৃষ্ঠতল ক্ষয় হয়, মানে মরিচা কিন্তু কি ঝাঁঝরা জাতীয় পদার্থ, তাই না? এটাকে তোমার কি করা হয়, এটা এমনি লোহা থেকে পড়ে যায়, ফলে ধাতুর ওই যে লোহার যে তোমার যন্ত্রপাতি সেটার ক্ষয় হয়। তাহলে মরিচা ঝাঁঝরা জাতীয় পদার্থ হয়, এর ভিতর দিয়ে বাতাসের অক্সিজেন এবং জলীয় বাষ্প ঢুকে লোহার পৃষ্ঠকে ক্রমাগত ক্ষয় করতে থাকে। এভাবে লোহার তৈরি পুরো জিনিসটাই দীর্ঘ সময় পর কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
তাহলে মরিচার সংকেত কি এইটা এফি টু, মানে এটা হচ্ছে ফেরিক অক্সাইড। যে আয়রনের যোজনী কত? তিন। আয়রনের যোজনী অক্সিজেনকে দিয়েছে তিন, আর অক্সিজেনের যোজনী আয়রনকে দিয়েছে। তাহলে ফেরিক অক্সাইড যদি এর যোজনী তিন হয় তাহলে ফেরিক, আর যদি দুই হয় তাহলে ফেরাস বলে। তাহলে ferric ferric oxide into N অণু পানি। এন অণু পানি মানে কি? মানে এন এর মান এক দুই তিন ইত্যাদি হইতে পারবে, মানে এর সাথে এক পানির অণু যুক্ত হলে সেটাকে বলে মরিচা। তাহলে মরিচার সংকেত কি? F E two in F E two O three into N অণু পানি। এবার আসো তামা ও অ্যালুমিনিয়ামের ক্ষয়রোধ। যে তামা যদি বাইরে রাখা হয় বা অ্যালুমিনিয়ামের পাত্রে যদি বাইরে রাখা হয় তখন দেখা যায় কি ওই তামার অ্যালুমিনিয়ামের পাত্রের উপরে আলাদা একটা আস্তরণ পড়েছে। তাহলে আস্তরণটা কি? যে যে কপার ও অ্যালুমিনিয়াম, এই কপার মানে হচ্ছে তামা, কপার ও অ্যালুমিনিয়ামের দ্রব্যাদি বাতাসের অক্সিজেনের সংস্পর্শে এলে প্রথমে তাদের উপরে বাতাসের কি থাকে? অক্সিজেন থাকে। তাহলে কপার অক্সাইড এবং অ্যালুমিনিয়াম অক্সাইড, কপার অক্সাইড এবং অ্যালুমিনিয়াম অক্সাইডের একটি কি পড়ে? আস্তরণ পড়ে। এই যে এই বিক্রিয়াটা ঘটে যে কপারের সাথে অক্সিজেন বিক্রিয়া করে উৎপন্ন হয় কপার অক্সাইড, আর অ্যালুমিনিয়ামের সাথে অক্সিজেনের বিক্রিয়া করে উৎপন্ন হয় অ্যালুমিনিয়াম অক্সাইড। পরবর্তীতে বাতাসের অক্সিজেন উক্ত আস্তরণ ভেদ করে আর কপার বা অ্যালুমিনিয়ামের সংস্পর্শে আসতে পারে না। লোহার ক্ষেত্রে কি মরিচা যেটা সেটা ঝাঁঝরা পদার্থ, ওই মরিচাকে ভেদ করে আরও বিভিন্ন বিক্রিয়া ঘটতে পারে, কিন্তু তামা আর অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে তা আর পারে না। মানে প্রথমে বিক্রিয়া করে তোমার ওই যে একটা আস্তরণ তৈরি করবে, এই আস্তরণকে আর ভেদ করতে পারে না, ফলে কি আর বিক্রিয়া সাধিত হয় না। মানে কি তামা আর অ্যালুমিনিয়াম আর ক্ষয় হয় না। লোহা কিন্তু একদম নষ্ট হয়ে যায়, কিন্তু তামা আর অ্যালুমিনিয়াম নষ্ট হয় না। সুতরাং কপার বা অ্যালুমিনিয়ামের ক্ষয় সাধিত হয় না। মানে ওই যে আস্তরণটা পড়ে, সে আস্তরণ পড়ার পরে আর বিক্রিয়াটা হতে পারে না। এই জন্য তোমার তামা আর অ্যালুমিনিয়াম পুরোপুরি ক্ষয় হয়ে যায় না, যেমনটা লোহা হয়ে যায়। পিঁপড়া বা মৌমাছি, পিঁপড়া বা মৌমাছির কামড়ের জ্বালা নিরাময়। আমাদের যখন কি করে গ্রামে যারা থাকি তাদের ক্ষেত্রে কি হয় যে যখন মৌমাছি কামড় দেয় তখন কি করে দেয়? চুন লাগিয়ে দেয়। ওই যে যেখানে মৌমাছি লেগেছিল সেখানে চুন লাগিয়ে দেয়। তাহলে চুন কেমন? চুন হচ্ছে তোমার হচ্ছে চুনের পানি হচ্ছে ক্যালসিয়াম হাইড্রক্সাইড, ক্যালসিয়াম হাইড্রক্সাইড। তো ক্যালসিয়াম হাইড্রক্সাইড এটা ক্ষার জাতীয় পদার্থ। তাহলে যখন চুন লাগিয়ে দেয় দেখা যায় কিছুক্ষণ পর ব্যথাটা একটু কমে যায়। তো চুন লাগালে কি হয়, ক্যালসিয়াম হাইড্রক্সাইড যেহেতু ক্ষার, তাহলে ক্ষার আর অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? তোমার লবণ পানি উৎপন্ন করে, তাহলে প্রশমন ঘটে। এই জন্যই যে পিঁপড়া বা মৌমাছি এদের মুখে কি থাকবে? অ্যাসিড থাকবে। পিঁপড়া বা মৌমাছির মুখে কি থাকে হচ্ছে ফর্মিক অ্যাসিড বা মিথানয়িক অ্যাসিড থাকে। এই যে ফর্মিক অ্যাসিড, এটারই আর এক মিথানয়িক অ্যাসিড, এরই আর একটা নাম হচ্ছে ফর্মিক অ্যাসিড। তাহলে যেহেতু অ্যাসিড, এর সাথে যদি ক্ষারকে দেওয়া যায় তাহলে কি হবে? প্রশমন বিক্রিয়া ঘটবে, ফলে ওই অ্যাসিডের তোমার যে পাওয়ার ওটা নষ্ট হয়ে যায়। দেখো যে পিঁপড়ার মুখ বা মৌমাছির হুলে ফর্মিক অ্যাসিড থাকে, যেটি জ্বালা যন্ত্রণার সৃষ্টি করে। মানে অ্যাসিড লাগলে আমাদের কি হবে? জ্বালা যন্ত্রণা ঘটবে। ক্ষতস্থানে চুন ক্ষারক, মানে এটা হচ্ছে চুনের পানি, ক্যালসিয়াম হাইড্রক্সাইড, এই যে চুন হচ্ছে কি, কি জাতীয় পদার্থ? ক্ষারক, ক্ষার জাতীয় পদার্থ। তাহলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যোগ করার ফলে অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। যেহেতু এটা প্রশমন বিক্রিয়া এবং সেটা কি হয়ে যায়? প্রশমিত হয়ে যায়, ফলে জ্বালা যন্ত্রণা বন্ধ হয়ে যায়। শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপাদন, আমরা এটা পড়েছি যখন তাপ উৎপাদী বিক্রিয়া পড়েছি, যে আমাদের যে শরীরে শরীরে যে শ্বসন প্রক্রিয়া সেটাও একটা বিক্রিয়া। যেমন দেখো শ্বসন প্রক্রিয়া কি হয়, আমাদের শরীরে আমরা যে খাবারগুলো খাই সেগুলো গ্লুকোজ আকারে থাকে। এই গ্লুকোজ কি করে, আমরা বাতাস থেকে অক্সিজেন নেই, অক্সিজেনের সাথে বিক্রিয়া করে শক্তি উৎপন্ন করে আর কি তাপ উৎপন্ন করে, তাই না? আমাদের শরীরে যে তাপ থাকে সে তাপটা উৎপন্ন করে। এটি একটা তাহলে কি বিক্রিয়া হবে? তাপ উৎপাদী বিক্রিয়া হবে। যেমন দেখো এটা গ্লুকোজ, গ্লুকোজ বাতাসের বাতাস থেকে আমরা যেই অক্সিজেনটা নেই এর সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, পানি উৎপন্ন করে আর হিট উৎপন্ন করে। কার্বন ডাইঅক্সাইড আমরা কি করি? ত্যাগ করি। গ্যাস্ট্রিক হলে কি হয়? গ্যাস্ট্রিক হলে আমরা কি খাই? অ্যান্টাসিড খাই। গ্যাস্ট্রিকটা আসলে কি, আমাদের পাকস্থলীতে থাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড। আমরা যখন খাবার খাই তখন পাকস্থলী থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিড তোমার ক্ষরণ হয়। অ্যাসিড ক্ষরণ হলে এই অ্যাসিডের ক্ষরণটা যদি বেশি পরিমাণে হয় তখন আমরা বলি সেটা গ্যাস্ট্রিক হয়েছে। তাহলে যদি অ্যাসিড যদি বের হয় তাহলে অ্যাসিডকে প্রশমন করার জন্য অবশ্যই কি লাগবে? আমাদের ক্ষার লাগবে। তাহলে অ্যান্টাসিড অবশ্যই কি হতে হবে? অ্যান্টাসিড অবশ্যই ক্ষার জাতীয় পদার্থ হতে হবে। দেখো এই যে অ্যান্টাসিড, অ্যান্টাসিড আসলে কি? অ্যান্টাসিড হলো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড আর অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড মিলে হয় অ্যান্টাসিড। তাহলে এই যে যার ভিতরে ওইচ থাকে এটা কি ক্ষার? আমরা পড়েছি যার ভিতরে ওইচ থাকে এটা হচ্ছে ক্ষার। তাহলে এটাও একটা ক্ষার, এটাও একটা ক্ষার। যেহেতু আমাদের পাকস্থলী থেকে অ্যাসিড ক্ষরিত হয়েছে তখন আমরা ওটা প্রশমনের জন্য কি দিতে হবে? ক্ষার দিতে হবে। এই জন্য আমরা কি খাই? অ্যান্টাসিড খাই। দেখো যে মানুষের শরীরে বিপাক মানে হজম, বিপাক ক্রিয়ায় অনেকের পাকস্থলীতে অতিরিক্ত হাইড্রোক্লোরিক তৈরি হয়। অতিরিক্ত হাইড্রোক্লোরিক তৈরি হলে তখন কি হয়? গ্যাস্ট্রিক হয়। অতিরিক্ত হাইড্রোক্লোরিককে প্রশমিত করার জন্য রোগীকে ডাক্তার অ্যান্টাসিড জাতীয় ওষুধ খেতে বলেন। অ্যান্টাসিড কি? অ্যান্টাসিড হলো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড ও অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের মিশ্রণ। এটা কি ক্ষার জাতীয় পদার্থ। তাহলে এই ক্ষারক দুটি অতিরিক্ত হাইড্রোক্লোরিককে প্রশমিত করে এবং রোগী অ্যাসিডিটি বা ওই যে তোমার গ্যাস্ট্রিক থেকে মুক্তি পায়। বিক্রিয়াটা কি দেখো, এই যে পাকস্থলী থেকে হাইড্রোক্লোরিক ক্ষরিত হয়, হাইড্রোক্লোরিক ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করে। এগুলো ক্ষতিকর পদার্থ না। আবার এই যে দেখো হাইড্রোক্লোরিক আবার অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে। এভাবে কি হয়? গ্যাস্ট্রিক নিরাময় হয়। জ্বালানি হিসেবে প্রাকৃতিক গ্যাস, এটা আমরা একাধিকবার পড়েছি যে প্রাকৃতিক গ্যাস মিথেন। এই মিথেনকে যখন পড়ে তখন কি হয়? বায়ুর অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, পানি এবং শক্তি উৎপন্ন করে। আমরা যে C N G, diesel, petrol, kerosene, octane এগুলোকে যখন পোড়ানো হয় এগুলো থেকেও কি পাওয়া যায়? শক্তি পাওয়া যায়, কার্বন ডাইঅক্সাইড পাওয়া যায়, পানি পাওয়া যায়।
এবার আসো কতিপয় ক্ষতিকর বিক্রিয়া রোধ করার উপায়। যেমন দেখো ক্ষতিকর ক্ষতিকর বিক্রিয়া কি, যেমন দেখো ওই যে লোহায় মরিচা পড়া, এটা কি একটা ক্ষতিকর বিক্রিয়া। তো এটাকে আমরা কিভাবে রোধ করতে পারি, যে কিভাবে রোধ করব, এমন একটা ব্যবস্থা নিতে হবে যাতে লোহার সাথে আর অক্সিজেন বা পানির সংস্পর্শ হতে না পারে, তাহলে কিছু একটা আস্তরণ দিতে হবে। এগুলো হচ্ছে তোমার কিছু ক্ষতিকর বিক্রিয়া রোধ করার উপায়। প্রথমটা কি? প্রথমটা হচ্ছে ইলেকট্রোপ্লেটিং। ইলেকট্রোপ্লেটিংটা কি, যে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে একটি ধাতুর উপর অন্য একটি ধাতুর প্রলেপ দেওয়ার প্রক্রিয়াকে ইলেকট্রোপ্লেটিং বলা হয়। মানে লোহার উপরে তুমি আরেকটা ধাতুর প্রলেপ দিবা, যাতে যে ধাতুতে তোমার অক্সিজেন পানি এগুলো বিক্রিয়া করতে পারবে না, এটাকে বলা হবে ইলেকট্রোপ্লেটিং। মানে যে কোনো ধাতুর প্রলেপ দেওয়াকে বলবে ইলেকট্রোপ্লেটিং। গ্যালভানাইজিং এর মাধ্যমেও তোমার ক্ষতিকর বিক্রিয়া রোধ করা যায়। গ্যালভানাইজিংটা কি, যে কোনো ধাতুর উপরে জিঙ্ক ধাতু যা আছে দস্তা, কোনো ধাতুর উপর জিঙ্ক বা দস্তার প্রলেপ দেওয়াকে গ্যালভানাইজিং বলে। তাহলে জিঙ্ক বা দস্তার প্রলেপ দিলে কি হবে, লোহার লোহা আর লোহার সংস্পর্শে অক্সিজেন আসতে পারবে না, অক্সিজেন লোহার সংস্পর্শে আসতে পারবে না, ফলে তাদের মধ্যে বিক্রিয়া ঘটবে না এবং ধাতুর ক্ষয় হবে না। টিন প্লেটিং কি? তাহলে টিন প্লেটিং হলো যে ধাতুর উপরে টিনের প্রলেপ দেওয়া, যে কোনো ধাতুর উপর টিনের প্রলেপ দেওয়াকে টিন প্লেটিং বলে। এই প্রক্রিয়াগুলোর মাধ্যমে কি করা যায়, ধাতব পৃষ্ঠকে মানে ক্ষয় থেকে রক্ষা করা যায়। তারপরে দেখো আমরা কি করে, যে সেলাই করা যে সূচ, এটাকে নারকেল তেলের মধ্যে ডুবে রাখা হয়। কেন ডুবে রাখা হয়? যদি সেলাই করা সূচ সেটা লোহা জাতীয় পদার্থ, এটা যদি বাতাসের অক্সিজেনের সাথে আসে তাহলে সেটাতে কি আসবে, মরিচা আসবে। কিন্তু যদি তোমার নারকেল তেলের মধ্যে ডুবিয়ে রাখা হয় তখন অক্সিজেন আর পানি আসতে পারে না, এই জন্য রাসায়নিক বিক্রিয়া করে এটা ক্ষয় হয় না। এভাবে লোহার তৈরি সূচে মরিচা পড়া রোধ করা যায়। আবার দেখো আমাদের বাড়িতে দেখা যায় কি হয়, আঙিনা, বাড়ির যে তোমার আঙিনা সেটা পিচ্ছিল হয়ে যায়, পিচ্ছিল সেখানে শ্যাওলা জাতীয় কিছু একটা পদার্থ সৃষ্টি হয়। তখন আমরা কি করি, তখন আমরা ওই যে তোমার পিচ্ছিল জাতীয় পদার্থ এটাকে পিচ্ছিলতা কমানোর জন্য সেখানে বালু দিই। তাহলে বালু দিলে কি হয়, দেখো যে ছাদ বা আঙিনাকে পিচ্ছিল করে ক্ষার জাতীয় পদার্থ, আঙিনা হবে এটা, যে ছাদ বা আঙিনাকে পিচ্ছিল করে ক্ষার জাতীয় পদার্থ। তাহলে যে ক্ষার জাতীয় পদার্থ করে তাহলে আমরা সেখানে কি দিব, অম্ল জাতীয় পদার্থ দিয়ে সেটা প্রশমিত করার চেষ্টা করব। সুতরাং এই ক্ষারকে প্রশমিত করার জন্য অ্যাসিড জাতীয় পদার্থ যোগ করতে হবে। আমরা যে বালুটা যোগ করি এই বালুটা হচ্ছে অ্যাসিড ধর্মী, অম্লধর্মী মানে অ্যাসিড ধর্মী, বালুটা হচ্ছে অম্লধর্মী। এই তাই বালু যোগ করার ফলে অম্ল ক্ষার কি প্রশমন বিক্রিয়ার মাধ্যমে পিচ্ছিলতা দূর হয়। এভাবে কিছু ক্ষতিকর বিক্রিয়া রোধ করা যায়।